আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের সামনে এই যে রসায়ন পঞ্চম অধ্যায় যেটা আছে রাসায়নিক বন্ধন, এই অধ্যায় থেকে দু একটা ছোট্ট এমসিকিউ আসে প্রতিনিয়তই। এই যে মুক্ত জোড় আর বন্ধন জোড়, এইটা আমরা অনেক ক্ষেত্রে অনেক মিস্টেক করে ফেলি। তো আমি চাচ্ছি আজকে এই ক্লাসটার মাধ্যমে এই দুইটা ব্যাপার যেন একদম ক্লিয়ার হয়ে যায়, সবাই যেন বিনা দ্বিধায় বিনা প্রশ্নে এটা যেন পাবে নিজ নিজ যোগ্যতায়। তো শুরু করা যাক, একদম সিম্পলি ভাবে ঠান্ডা মাথায় মনোযোগ রাখো, মানে একটা বার যেন হয়ে যায়, ঠিক আছে? একবার না হলে কিন্তু ঝামেলা হবে, একটা বার ক্লিয়ার হতে পারলে কিন্তু ক্লিয়ার, ঠিক আছে? আগে বলি যে মুক্ত জোড় কি বন্ধন জোড় কি। বন্ধন তৈরিতে সাপোজ একটা পরমাণু অন্য একটা পরমাণুর সাথে বন্ধন তৈরির সময় যে ইলেকট্রনগুলো যুক্ত থাকে তাদেরকে বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন। আর যারা শেষ কক্ষপথে আছে বাট বন্ধন শেয়ারে অংশগ্রহণ করে নাই তারা হচ্ছে কি মুক্ত জোড়। এদের সংখ্যাটাই চাইছে, জটিল কিছু না, একদম ইজি ব্যাপার। তো আমি একটা উদাহরণ দিয়ে ক্লিয়ার করার চেষ্টা করব, সেটা হচ্ছে PCl3 phosphorus trichloride. তো আমি আগে একটা গাঠনিক চিত্র আর্ট করতে হবে, তো যেটা কম থাকবে তাকে আমি আগে আর্ট করবো। ফসফরাস একটা আছে না, আর্ট করলাম। ফসফরাস মোট ইলেকট্রন আছে 15টা, প্রথমে 2টা, তারপরে 8টা, তারপরে 5টা। আশা করি সবাই ইলেকট্রন বিন্যাসটা মোটামুটি মনে পারো, তাই না? 5টা দিলাম। আর ক্লোরিন আছে কয়টা? 3টা, 2টা, 8টা, 3টা। প্রথম দুটো কিন্তু আমি দিলাম না, লাস্টের গুলো দিলাম, ঠিক আছে? ইলেকট্রন বিন্যাসটা পারতেই হবে মনে হয়। ক্লোরিন কয়টা আছে? আবার 3টা, 2টা, 8টা, 3টা। ক্লোরিনের কক্ষপথ কয়টা? 3টা। প্রথম কক্ষপথে 2টা, পরেরটাতে 8টা, 2 আর 8 কিন্তু দিয়ে নেয়। এখানে কয়টা? ক্লোরিন তো আরো একটা যাবে, তাই না? 2টা, 8টা আর 7টা। এই যে একটা পরমাণু আর একটা পরমাণুর সাথে বন্ধন তৈরি কেন করবে, এদের একটাই উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? যে যার সঙ্গে যুক্ত যেভাবে হোক, এদের একটা উদ্দেশ্য, সবাই চাবে নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য। তো নিষ্ক্রিয় গ্যাস কে আছে? আমাদের মধ্যে নিষ্ক্রিয় গ্যাস আছে কয়টা? 7টা। Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. শুধুমাত্র হিলিয়ামের একটাই কক্ষপথ ইলেকট্রন আছে 2টা, সেক্ষেত্রে নিষ্ক্রিয়। আর বাদ বাকি সবার শেষের কক্ষপথে ইলেকট্রন কয়টা করে আছে? 8টা করে। কয়টা করে? 8টা করে। তো দেখা যাক এরা কি করে। কক্ষপথ যার একটা, ইলেকট্রন লাগবে কয়টা? 2টা। একটার বেশি কক্ষপথ হইলে ইলেকট্রন 8টা করে পর্যায়িত হবে। দেখা যাক এর লাস্টে ইলেকট্রন কয়টা আছে? 5টা। এর লাস্টে 7টা, এর লাস্টে 7টা। এর শেষ কক্ষপথ কয়টা আছে? 7টা। আমি জানি যে কোনো মৌলের শেষ কক্ষপথে যদি 5টা, 6টা, 7টা ইলেকট্রন থাকে এই ক্যাটাগরিতে, তাদেরকে আমি কি বলবো? অধাতু। কি বলবো? অধাতু। আর অধাতু সবসময় নিষ্ক্রিয় হওয়ার জন্য ইলেকট্রন গ্রহণ করে। কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। তো এও ইলেকট্রন নেবে, এও নেবে, এও নেবে, এও নেবে, দেওয়ার লোক তো নাই। তখন কি করবে? যে নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করবে। এর লাগবে কয়টা? লাস্টে 8টা পুষতে হবে, 2টা পুষতে হবে। 2টা পুষবে যার, তার কক্ষপথ থাকতে হবে কয়টা? একটা। সবাই কিন্তু কক্ষপথ একটার বেশি, তার মানে সবাইকে ইলেকট্রন কয়টা থাকতে হবে লাস্টে? 8টা। কয়টা থাকতে হবে? 8টা। এর কয়টা আছে? 7টা। এ নেবে কয়টা? একটা, 8টা হবে। এ নেবে একটা, এ নেবে একটা, মাগার এ নেবে কয়টা? 3টা। তখন এরা কি করবে? ইলেকট্রন শেয়ার করবে। দেখা যাক, এটা এখানে দিয়ে সুবিধা হবে। এই যে একটা শেয়ার করলো, এ একটা এখান থেকে শেয়ার করলো, এ একটা এখান থেকে শেয়ার করলো, বন্ধন তো তৈরি হয়ে গেল। এই যে একটা বন্ধন, এই যে একটা বন্ধন, এই যে একটা বন্ধন, তাই না? এর লাস্টে ছিল 7টা, একটা ইলেকট্রন পাইলো, মোট 8টা হইলো। 8টা হলো লাস্টে, মোট কয়টা? মোট ইলেকট্রন কিন্তু হয়ে গেল কয়টা? 18টা। কার মতো হইলো? আর্গনের মতো। এও কিন্তু নিশ্চয়ই হচ্ছে আর্গনের মতো, কারণ এও তো ক্লোরিন, এও তো ক্লোরিন। এর মোট ইলেকট্রন ছিল 15টা, তাই না? তিনজন থেকে তিনটা শেয়ার করে মোট কয়টা হলো? 18টা। এ হচ্ছে কার মতো? আর্গনের মতো। আচ্ছা, আমাদের মূল বিষয় এটা নয়, আমাদের মূল বিষয়টা হচ্ছে মুক্ত জোড় বন্ধন চেনা, কারা মুক্ত জোড় কারা বন্ধন জোড়। তো যে সকল ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করবে তাকে আমি কি বলবো? বন্ধন জোড়। একটা বন্ধনে ইলেকট্রন থাকে কয় জোড়া? এক জোড়া, মানে কয়টা? দুইটা। বন্ধন আছে একটা, দুইটা, তিনটা। বন্ধন কয়টা আছে? তিনটা। বন্ধন কয়টা? তিনটা। আর বন্ধন জোড় ইলেকট্রন কয়টা? ছয়টা। বন্ধন ইলেকট্রন কয়টা? ছয়টা। লিখতে পারি PCl3-তে বন্ধন আছে কয় জোড়া? বন্ধন আছে একটা, দুইটা, তিনটা। বন্ধন আছে কয়টা? বন্ধন আছে তিনটা, সরি, বন্ধন কয়টা? তিনটা। আর বন্ধন জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা, এক এক বন্ধনের ইলেকট্রন যদি দুইটা যায়, তিনটা বন্ধন ইলেকট্রন কয়টা মোট? ছয়টা। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। এ একটা, এ একটা, এই দুইটা মিলে একটা পেয়ার, এ একটা, এ একটা, একটা পেয়ার, এ একটা, এ একটা, একটা পেয়ার। ক্লিয়ার?
বন্ধন জোড় গেল। এবার আসি মুক্ত জোড়ে। মুক্ত জোড় কারা? শেষ কক্ষপথে আছে বাট বন্ধন তৈরিতে অংশগ্রহণ করে নাই, তারা হচ্ছে কি মুক্ত জোড়। তো কারা? এই মৌলটা লাস্ট ইলেকট্রন ছিল কয়টা? শেষ কক্ষপথে মোট ছিল 5টা, আর বাকি আছে কয়টা? এই একজন পড়ে আছে, এই একজন পড়ে আছে, এক জোড়া। ক্লিয়ার? ফসফরাসের কাছে জোড়া আছে কয় জোড়া? মুক্ত জোড় কয় জোড়া আছে? এক জোড়া। এর কাছে আছে কয় জোড়া? লাস্টের কক্ষপথে এক জোড়া, এক জোড়া, এক জোড়া, তিন জোড়া। এখানেও এক জোড়া, এক জোড়া, এক জোড়া। শেষ কক্ষপথ ফলো রাখবা। এর কাছে মুক্ত আছে কয় জোড়া? তিন জোড়া। কারণ লাস্টে তো ছিল বাট একজন পেয়ার করছে, আর তিন জোড়া কিন্তু করে নাই। এর সেম। তাহলে এই PCl3 এই যৌগে মোট মুক্ত জোড় আছে কয়টা? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া, আট জোড়া, নয় জোড়া, আর এখানে এক জোড়া, মোট কয় জোড়া? 10 জোড়া। তাহলে এখানে মুক্ত আছে কয় জোড়া? মুক্ত আছে 10 জোড়া। আর মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কতটা? 10 দুগুণে 20টা। তাহলে এখানে মুক্ত জোড় কয়টা? সরি কালি নাই। মুক্ত জোড় কয়টা? 10 জোড়া। আর মুক্ত জোড় ইলেকট্রন, ইলেকট্রন চাইলে যতগুলো জোড় থাকবে তাকে 2 দিয়ে গুণ করতে হবে, কারণ আমি জানি যে এক জোড়া মানে কয়টা? দুইটা। তাহলে মুক্ত ইলেকট্রন কয়টা? 20টা। মুক্ত কয়টা? 10টা। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি মোটামুটি বোঝা গেছে মনে হয়। আর তিনটা, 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 একটা। ক্লিয়ার? বন্ধন হচ্ছে তিনটা বন্ধন, প্রত্যেকটা জোড়া দুইটা দুটো করে, মোট বন্ধন তিনটা, বন্ধন জোড় ইলেকট্রন 6টা, মুক্ত জোড় 10টা, মুক্ত ইলেকট্রন কয়টা? 20টা। ওকে, আশা করি বোঝা গেছে। ওকে, আল্লাহ হাফেজ।